ভূত তাড়াইবেন, মন্ত্র তন্ত্র না কইলে হইব? মন্ত্র তন্ত্র কন।
মন্ত্র তো কইতাছি। বুতুরুং সুতুরুং, বুতুরুং সুতুরুং, বুতুরু বুতুরু, বুতুরু সুতুরু।
ধুর মিয়া, উল্টা পাল্টা কি বুতুরু সুতুরু লাগাইছেন মিয়া, আবার সত্যি করে ভূতায় পড়বো, নঙ্গিতে পারলামেন পরে।
আরে, লঙ্গিতে পারলাম, তুই মন্ত্র শিখ, মন্ত্র আমি শিখাইতাছি না তোরে।
কি এ বুতুরুং সুতুরুং লাগাইছেন?
বুতুরের মন্ত্র আমি শিখাইতাছি, শিখ। ভূতের মন্ত্র আমি তোরে শিখাই, তুই চোখ বন্ধ কর, আমি তোরে ভূতের মন্ত্র শিখাইতাছি।
হ্যাঁ, শিখান।
এই, চোখ বন্ধ কর। শিখ। বুতুরুং সুতুরুং, ভূতের বাড়ি মাথায় বাড়ি, বুতুরুং সুতুরুং, ভূতের বাড়ি মাথায় বাড়ি, বুতুরুং সুতুরুং, মাথায় বাড়ি ভূতের। ওই ছাতা পরারা, পাগল দেখে ভয় পাইতাছে রে, এই পাগল এটা মনে হয়।
ধুর মিয়া, আপনি তো বয়স তো গাছ উঠতে বসেন।
আরে বেটা ভাই, পাগল। এই, এর উপরে ট্রিটমেন্ট করা লাগবে।
হ্যাঁ, করেন।
এই ধর, এই ধরো তো এটা।
করা লাগবে। ভালো করে ট্রিটমেন্ট করেন।
বুতুরুং সুতুরুং, ফুতুরুং বতুরুং, ভূতের বাড়ি মাথায় বাড়ি।
দূর মিয়া, কের বুতুরুং সুতুরুং লাগাই দিছুন। এই এনো আমি মেলা দিন ধরে এনো ঘুমাই, উতুরুং বুতুরুং লাগাই পাগলের দলরা।
কি কয়? ও তো পাগল হয়েছে।
ধুর মিয়া, এত 20 বছর ধরে পাগল মিয়া। পাগল রে পাগল করে।
পাগল।
উতুরুং বুতুরুং বুতুরুং।
এ বাবা, যা, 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 যা। সর, এই লাঠি লো, যা, যা। যা, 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 সর, সর, সর এনতে, সর। এই পাগলের পাল্লায় পড়ে গেছিলাম।
এমনি কি বইয়া থাকলে দিনকাল যাইবো? ধান্দা মান্দা করা লাগতো না?
ঠিক, ঠিক।
হ্যাঁ, টাকা পয়সা কামান লাগতো না?
আর একটা রুগী আজকে আওয়ার কথা, যদি রুগীটা আইয়ে তাহলে কিছু ধান্দা বান্দা হইব। হন, তুই ফোন, তোরে কিন্তু আমি সিস্টেম করে শিখাইয়া দেম, হ্যাঁ? আমি যা শিখাইয়া দেম তাই কইবি।
বেশি করে টিয়া চামু।
হোপ বাড়া, খালি টিয়া না, আরো কিছু ধন সম্পদ, অনেক বড় লোক একটা রুগী আইবো, অনেক কিছু চাইবো, খালি টিয়া পয়সা হইবো বেটা।
1 লাখ চামু না, আপনার 60, আমার
40। আচ্ছা, দেখা যাক, রুগী আহুক, রুগী আওয়ার সময় তারে। তো আমি মিশামিশি ভূত চাপামু, বুঝছস? আচ্ছা, ঠিক আছে, দেখি রুগী নিয়ে আইয়ে।
কিরে বন্ধু, কই যা?
দূর বেটা, কইস না, বুঝছস নি? রাতকে আমি ঘুমাইতে পারি না, এমন এক অবস্থা হইছে যে রাতকে টিনের মাঝে কিতা ডিল মারে, বুঝছস নি? ডিল মারলে এমন অবস্থা হয়, আমরা ফ্যামিলি যারা সকল আছেন, কেউ ঘুমাইতে পারেন না, এমন অবস্থা হইছে, বুঝছস নি? আরো নিজের মন মানসিকতা খারাপ, রাতকে ঘুম টুম হয় না, কাজ কামও ঠিক করতে পারি না।
আরে বন্ধু, সামনে তো একটা জঙ্গল আছে, এই জঙ্গলে পাগলা বয়।
আচ্ছা নি, ইনো জঙ্গল কিতা কবিরাজ বয়, তাইলে আমার লগে চল, দেখাই দিবি নে।
এই বস, তোরা কেন এসেছিস আমি জানি।
কেরে আইছে কইন?
আমি তো জানি, এবার তোরা ক, কেন লাগি আইছস?
শুনেন, বাসায় রাত্রে বেলা ঘুমাইতে পারি না। টিনের মাঝে কি যেন ডিল মারে, আবার টিনের কাছে আয়া শব্দ করে, এরকম ভূতের মতো শব্দ করে, হু হু শব্দ করে, বুঝছেন?
তার তোর বাসায় ভূত আইছে, ভূত তাড়ানি লাগবো। ভূত তাড়ানি আমার এই যে হেল্পার আছে, তার উপরে ভূত আমি বশ করাইতাছি। করানোর পর হ্যাঁ, যা ভূতে যা কয় তা তুই দিতে পারবি?
হ্যাঁ, দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা, তাহলে আমি করলাম। বুতুরুং সুতুরুং, বুতুরুং সুতুরুং, হ্যাঁ।
তোর সমস্যা আমি বুঝতে পেরেছি। তোর সমস্যা দূর করার জন্য
এদিকে তাকায়।
90,000 টাকা লাগবে। দিতে পারবি নি বল?
ভূতের টেয়া কত আছে? টেয়া আছে?
হ্যাঁ, দিতে পারবো, টেয়া আছে, টেয়ার অভাব নেই যে, খুশি নিয়ে আইছি টেয়া।
তাহলে 90,000 টেয়া লাগবে।
আমার লগে চিটারি করতাছে। টেয়া চায়, টেয়া চাইলে তুই ওরা কি টেয়া দিব? ও নিব। ওরা আমার তগর কি টাকা দিমু? তোরা দিবি আমারে 2 লাখ, নাইলে তগর গাটটার মটকায় দিমু।
এই, এ তো মনে হয় আমরা তো বড় ভূত, ওর লগে তো ভূত চড়ানি ইয়া করা যেত না। এই না বন্ডামি চলতো না, জায়গা। এই, এর ভূত দূরের থেকে সরানি লাগবো। দূরের থেকে সরানি লাগবো। তুতুরুং বুতুরুং সুতুরুং মুতুরুং ভূত সরানি লাগবো। তুমি এরকম।
এই, কই যাস?
গো আল্লাহ গো।